তো দেখো বন্ধুরা, এখানে আমার মেয়ের একটা ফুড ফেস্টিভ্যালের স্কুলে প্রোগ্রাম ছিল, সেখানে এসেছি।
যখন সবাই বেড়ে যাবে তখন ভিডিও করলে একভাবে সব উঠে আসবে সুন্দর উঠে।
তো সবাই এই যে সব দোকান নিয়ে বসেছে, তো তাদেরই একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। তো দেখুন ভিডিওটা কেমন লাগছে সবাই। তো সবার ইয়েও দেখেছি, এখানে ঘুগনির দোকান এক প্লেট দু টাকায়। তো বাচ্চারা নিয়ে বসেছে ঘুগনিটা। এই যে একটা বাচ্চার ঘুগনি খুলে দেখালাম, কত সুন্দর কালার হয়েছে ঘুগনিটা। চাউমিন এক প্লেট তিন টাকায়, যে সব চাউমিন নিয়ে বসেছে বাচ্চারা, দেবে আর কি। তো তার আগে আমি একটু ভিডিওটা করে নিলাম, এটা খাদ্য মেলা আর কি। আর এটা লুচি আলুর দম নিয়ে বসেছে একটা, সবই ক্লাস ফোরের বাচ্চারা করেছে এটা। ভীষণই সুন্দর একটা অনুষ্ঠান, তো ভীষণ ভালো লেগেছিলো। তো বাচ্চাটা অনেক চেষ্টা করলো দেখানোর জন্য, কিন্তু টিফিন বক্সটা খুলতেই পারলো না। তো পাশের বাচ্চাটা খুলে দেখালো, ও যে ও আলুর দম নিয়ে এসছে। তো ভীষণ সুন্দর পিঠে, এখানে এক পিস তিন টাকা, এই যে মালপোয়া আর একটা এই যে সুন্দর এই পিঠেটা কাপে করে নিয়ে এসছে। এও মালপোয়া নিয়ে বসে আছে। আর ঝালমুড়ি এক প্লেট দু টাকা। ঝালমুড়ি সমস্ত রেসিপি এই যে এখানে রয়েছে, এরা সব বানিয়ে দেবে আর কি। হাতে গ্লাভস ফ্লাভস পরে নিয়েছে, মাস্ক পরে নিয়েছে। এখানে ফুচকা এক পিস এক টাকা। তো বাচ্চাটা পারবে না বলে বাচ্চাটার মা টক জল টল সব রেডি করে দিচ্ছিল, কারণ বাচ্চা তার ওই যে ওর ওই পাশে যে ফুচকা রাখা আছে। আর এখানে জ্যাম পাউরুটি এক পিস দু টাকা। তো সব কিভাবে দিতে হবে সেগুলো একটু শিখিয়ে দেওয়া হচ্ছিলো বাচ্চাগুলোকে। তো প্রচুর গার্জেনও এসছে, বাচ্চাও এসছে, ভীষণ আনন্দ। স্কুলটা পুরো জমজমাট হয়ে গেছে দেখুন, প্রচুর প্রচুর গার্জেন। এই অনুষ্ঠানটা হচ্ছে বাদকুল্লা জিএসএফ গার্লস প্রাইমারি স্কুলে আজকে সাড়ে এগারোটা থেকে শুরু হয়েছিল। এই যে আমি দেখিয়ে দিলাম আমাকে একটু ঘুরিয়ে। আর এদিকে যে বাচ্চারা সব বাচ্চার গার্জেনগুলো দাঁড়িয়ে রয়েছে, কিছু গার্জেন যারা স্টল দিয়েছে তাদেরকে বুঝিয়ে দিচ্ছিলো কীভাবে কি করতে হবে, কারণ ওরা তো খুব ছোটো সেই জন্য। তারপরে ভীষণ সুন্দরভাবে অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে গেছিলো। তো সেটুকু পুরো তুলতে পারিনি, কারণ গার্জেনদের বাইরে বের করেছে। এটা হচ্ছে আমার মেয়ের দোকান, নিমকি মাখা দিয়েছে, ওই যে ওর বন্ধু আর ওই যে আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছে। তার পাশে এই যে চাউমিনের দোকান, এই যে স্কুলটা খাদ্যমেলা জিএসএফ গার্লস প্রাইমারি স্কুলে অনুষ্ঠানটা হয়েছিল আজকে দুপুরবেলা। তো ভীষণ ভালো লেগেছিলো, গার্জেনরাও প্রচুর এসেছিলো, অংশগ্রহণ করেছিল গার্জেনরাও। বাচ্চাদের হয়ে যাওয়ার পর গার্জেনদের এন্ট্রি করতে দিয়েছিলো, তো ভীষণ মজা হয়েছিল। আর কি বলবো, আমার তো ভীষণ ভালো লেগেছে অনুষ্ঠানটা, আমি ভীষণভাবে এনজয় করেছি। তো আপনাদের কার কার, এই যে আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছে নিমকি মাখানে, আর ওর বাচ্চাটার মা ওকে একটু সব গুছিয়ে দিচ্ছিলো, আমি একটু সেই করে ভিডিওটা করে নিলাম আর কি, তা নাহলে আর করতে পারতাম না। যাই হোক, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আপনাদের কার কার ভিডিওটা ভালো লেগেছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর বাচ্চাদের স্টল, বাচ্চারা যেভাবে যেটুকু করুক সেটুকুই আনন্দের। শুভ দুপুরের শুভেচ্ছা সবাই।